আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Vehicles Review BD র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি স্পেশাল ভিডিও, স্পেশাল কারণ ভিডিওটিতে আজকে একটি ডেলিভারি ভিডিও। আজকে আমরা গাড়িটি ডেলিভারি করব সম্মানিত কাস্টমারের কাছে। তার পূর্বে আপনাদের কাছে গাড়িটি সম্পর্কে একটু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এটি মেটাল মোটরস লিমিটেডের T5 সিরিজের একটি গাড়ি। এটি 1.2 টনের একটি গাড়ি। গাড়িটি 4 সিলিন্ডারের 2087 সিসির ইঞ্জিন এবং গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন 125 নিউটন মিটার গাড়িটি। হ্যাঁ, আজকে গাড়িটি আমরা হ্যান্ড ওভার করব, ডেলিভারি দিব আমাদের সম্মানিত গ্রাহক জনাব রতন ভাইয়ের কাছে। এখন আসলে আমরা রতন ভাইয়ের আমাদের আরেকটি গাড়ি ছিল, উনি এটা আমাদের দ্বিতীয় গাড়ি। সো ওনার কাছে আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি উনি আমাদের আবার সেকেন্ড টাইম আমাদের গাড়ি কেন কিনলেন বা কি স্পেশাল কারণে গাড়িটি কিনলেন। রতন ভাই আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনি তো আমাদের আগে একটি গাড়ি নিয়েছিলেন এক টনের, সেটা সিঙ্গেল চাকার ছিল। জি জি। আর এখন যেটা নিচ্ছেন এটা হচ্ছিল 1200 কেজি ডাবল চাকার। একটু বিস্তারিত বলেন আসলে আমাদের সম্পর্কে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মেটাল গ্রুপের আমি আগেও একটা গাড়ি নিয়েছিলাম, সেটা হলো 4 চাকার, এটা ছিল 1 টনের। আর এখন যে গাড়িটা নিয়েছি সেটা হলো 1.2 টনের, ওটা ছিল 4 চাকা, এটা হলো 6 চাকা। তো গাড়িটা সার্ভিস এবং ইঞ্জিনের যে বিষয়গুলো, এগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমি আরেকটা নিয়েছি। আমি অনেক চিন্তা ভাবনা করেছি যে অন্য কোম্পানির গাড়ি কেনার জন্য, কিন্তু ঘুরে গেলে আবার সেই মেটাল কোম্পানির গাড়ি আমার পছন্দ হয়েছে। তার লুক এবং তার ডিজাইন, তার এটা খুবই সুন্দর লাগে আমার কাছে, এই জন্য আমি আরেকটা গাড়ি নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি গাড়ির ব্যবসাটা ভালোভাবে চালাতে পারি এবং আরও যাতে সামনে অগ্রসর হতে পারি এবং আরও ভালো কিছু গাড়ি মেটাল থেকে যেন নিতে পারি। আসসালামু আলাইকুম আক্তার ভাই।
ধন্যবাদ রতন ভাই। আসলে আমরা দোয়া করি আপনি গাড়ির ব্যবসা সফল হন এবং আরও গাড়ি কিনেন, এবং আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা থাকে আফটার সেল সার্ভিস আমরা আপনার 100% দেওয়ার চেষ্টা করব। এখন আসলে চেষ্টা করছি আপনি আসলে আপনার কিছু যদি বলতে চান।
হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, এটা সার্ভিসের ব্যাপারে। আমি আগের গাড়িটা অনলি 3টা সার্ভিসিং পেয়েছি, 3টা সার্ভিসিং আসছে আমার গাড়িতে। গাড়িগুলো আমি যেখানে রাখি, আমার বাড়ির যে কোনো জায়গায় রাখি, ওনারা কিন্তু আমার বাড়িতে গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসে। সে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে এবং সে জিনিসটা আমার কাছে খুবই পছন্দনীয়।
ধন্যবাদ রতন ভাই। এখন আসলে আমরা গাড়িটি রতন ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করবো। দেখি শুভ চাবিটা দেখেন রতন ভাই, আপনি আমাদের গর্বিত মালিক, গাড়িটি হ্যান্ড ওভার করছি। ঠিক আছে, ধন্যবাদ। আর শুভ চাবিটা কই?
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমি গাড়ি নিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাবিটা গাড়ির সাথেই আছে। দেখি চাবিটাও রতন ভাই।
এই যে রতন ভাই, আপনার গাড়ির চাবি আমরা আপনাকে বুঝাই দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ। আমি চালাইতে পারি না, আমি ড্রাইভার না, আমি গাড়ি চালাইতে পারি না, কিন্তু আমার ড্রাইভার আসতেছে গাড়িটা নেওয়ার জন্য। আমি ওকে ফোন দিয়েছি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই যে গাড়ির চাবিটা বুঝে পেলাম এবং এটার কার্যক্রম সব শেষ, ইনশাল্লাহ এখন আমি ডেলিভারি নিতে পারবো। গেট পাস হয়েছে, ডেলিভারি নিয়ে যাব। আমার ড্রাইভার আসলে আমি এই গাড়িটা নিয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মেটাল গ্রুপের জন্য সবাই মেটাল গ্রুপের গাড়ি কিনবেন, সার্ভিসিং ভালো পাবেন এবং ব্যবসা বাণিজ্য ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ রতন ভাই। যারা গাড়িটি কিনতে চাচ্ছেন বা গাড়িটির সঙ্গে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।